নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ পঁচিশে মে শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, শক্তি বাড়িয়ে রবিবার সকালেই প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল, কলকাতা সহ ছটা জেলায় লাল সতর্কতা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, শিয়ালদহে ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখতে বারো দফা দাওয়াই। পশ্চিমবঙ্গে আটটা মিলিয়ে সারা দেশে সাতান্নটা কেন্দ্রে আজ ষষ্ঠ দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। দেব, জুনমালিয়া, হিরণ, অগ্নিমিত্রা কার ভাগ্যে কি আছে জানা যাবে চার তারিখে। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলি বন্দরে নতুন করে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধ করতে হবে বলে রায় দিয়েছে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে। রাফা অভিযান নিয়ে ইসরায়েলকে বাইডেনের মনোভাব জানিয়ে দিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সীমানায় ঢুকে পড়া চীনা উড়োজাহাজের সংখ্যা জানিয়েছে তাইওয়ান। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আগের শর্তেই ইউক্রেনের সাথে আলোচনায় রাজি রয়েছে রাশিয়া। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। শক্তি বাড়িয়ে রবিবার সকালেই প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল, কলকাতা সহ ছটা জেলায় লাল সতর্কতা। রবিবার গভীর রাতে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে দিয়ে স্থলভাগে আছড়ে পড়বে রেমাল। তখন তার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। বঙ্গোপসাগরের উপর দিয়ে স্থলভাগের দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপ। শেষ ছ ঘন্টায় তার গতিবেগ রয়েছে সতেরো কিলোমিটার। শনিবার সন্ধ্যায় শক্তি বৃদ্ধি করে তা পরিণত হতে চলেছে ঘূর্ণিঝড়ে। তখন তার নাম হবে রেমাল। রবিবার সকালে আরও শক্তি বৃদ্ধি করে রেমাল পরিণত হতে পারে প্রবল ঘূর্ণিঝড়ে। তার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে। কলকাতা সহ ছটা জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। সেখানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইতে পারে ঝড়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে উত্তর দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপটা। শেষ ছ ঘন্টায় তার গতিবেগ ছিল সতেরো কিলোমিটার। এখন সেই গভীর নিম্নচাপ রয়েছে বাংলাদেশের খেপুপাড়ার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে চারশো কিলোমিটার দূরে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে ওই একই দূরত্বে অবস্থান করছে গভীর নিম্নচাপটা।
ক্যানিংয়ের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে চারশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থান করছে এটা। আলিপুর আবহাওয়া দপ্তরের উপ অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, সব ঠিকঠাক চললে রবিবার গভীর রাতে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে দিয়ে স্থলভাগে আছড়ে পড়বে এই রেমাল। তখন তার গতি থাকবে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার। সাময়িকভাবে সেই ঝড়ের গতি বৃদ্ধি পেয়ে হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে জারি রয়েছে লাল সতর্কতা। কলকাতা সহ এই ছটা জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টি হতে পারে সেখানে। এদের মধ্যে দুটো জেলায় উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় সেটা একশো তিরিশ কিলোমিটার হতে পারে। কলকাতা সহ বাকি চারটে জেলায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে বইতে পারে ঝড়। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় নব্বই কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ায় জারি রয়েছে কমলা সতর্কতা। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। দক্ষিণের বাকি জেলায় হতে পারে ভারী বৃষ্টি, সেখানে জারি হলুদ সতর্কতা। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূমে জারি কমলা সতর্কতা। সেখানে হতে পারে ভারী বৃষ্টি, সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে বইতে পারে ঝড়। সাময়িকভাবে হাওয়ার গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সোমবার নদিয়া এবং মুর্শিদাবাদে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেখানে ভারী থেকে অতি ভারী অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝড়, যার গতি থাকতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার। সাময়িকভাবে ঝড়ের গতি বৃদ্ধি পেয়ে ঘন্টায় আশি কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। সমুদ্রের গতি থাকতে পারে উত্তাল, সেই কারণে সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। শিয়ালদাহে ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখতে বারো দফা দাওয়াই। রবিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এর জেরে ঝোড়ো হাওয়ার পাশাপাশি প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুই চব্বিশ পরগনা জেলায় দুর্যোগের ভালো রকম প্রভাব পড়বে বলেই জানানো হয়েছে। প্রতিকূল এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট অঞ্চলে ট্রেন পরিষেবা স্বাভাবিক রাখাই এখন চ্যালেঞ্জ রেল কর্তৃপক্ষের। তাই আসন্ন বিপর্যয় মোকাবিলায় শনিবার সমস্ত বিভাগীয় প্রধানকে নিয়ে জরুরি বৈঠকে বসেছিলেন শিয়ালদাহের divisional railway manager D R M Dipak Nigam. Remal পরিস্থিতি মোকাবিলায় ডিভিশনের সমস্ত কর্মী অফিসারকে তৎপর এবং সক্রিয় থাকার নির্দেশ দিয়েছেন তিনি। ঘূর্ণিঝড়ের ধ্বংসাত্মক প্রভাব থেকে রেলের সম্পত্তি বাঁচাতে এবং নিরবিচ্ছিন্নভাবে ট্রেন পরিষেবা চালু রাখতে বারো দফা দাওয়াই বাতলে দিয়েছেন ওই রেলকর্তা। এর মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হলো, পঁচিশ থেকে সাতাশে মে শিয়ালদাহ ডিভিশনের জরুরি কন্ট্রোল রুম খোলা হবে।
পর্যাপ্ত সংখ্যক দক্ষ কর্মী সেখান থেকে যাবতীয় তথ্য আদান প্রদান করবেন। শিয়ালদাহ সাউথ এবং মেন সেকশনের বিভিন্ন স্টেশনে জল জমলে দ্রুত তা নামাতে পর্যাপ্ত পাম্প মজুত রাখতে হবে। স্টেশনগুলোর পাবলিক অ্যাড্রেস সিস্টেমে ট্রেন চলাচলের জরুরি তথ্য স্পষ্টভাবে যাত্রীদের জানাতে হবে। তার ছিঁড়ে গেলে বা অন্য কোনো বিপত্তি ঘটলে তাও দ্রুত ঘোষণা করতে হবে। এই ধরনের ঘটনা মোকাবিলায় টাওয়ার ওয়াগন সর্বদা প্রস্তুত রাখতে হবে, যাতে ছিঁড়ে পড়া ওভারহেড তার মেরামত করে ট্রেন পরিষেবা দ্রুত স্বাভাবিক করা যায়। নামখানা, ডায়মন্ড হারবার, হাসনাবাদ, শিয়ালদা, দমদম, বারাসাত, নৈহাটি, রানাঘাট সহ বেশ কিছু স্টেশনে ঝড়ের সময় সিগন্যাল এবং টেলিকম বিভাগের ইঞ্জিনিয়ার এবং কর্মীদের প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন ডিআরএম। খারাপ আবহাওয়ার বিষয়ে ডিভিশনের কর্তব্যরত সমস্ত ট্রেন চালক এবং গার্ডকে অবহিত করতে হবে নিয়মিত। আপদকালীন পরিস্থিতিতে ট্রেন চালানোর সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা বাধ্যতামূলক করা হয়েছে। এই পরিস্থিতিতে রেলের সম্পত্তির সুরক্ষায় আরপিএফ বাহিনীকে বাড়তি সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট স্টেশনগুলোতে জেনারেটর সেট এবং ইমার্জেন্সি লাইনের ব্যবস্থা রাখতে বলা হয়েছে, যাতে ঝড়ে বিদ্যুৎ সংযোগ চলে গেলেও বিকল্প ব্যবস্থায় সব কাজ চালু রাখা যায়। এছাড়া রেলের বিজ্ঞাপনী বোর্ডগুলোর বর্তমান হাল যাচাই করার নির্দেশও দেওয়া হয়েছে, কারণ ঝড়ের সময় তা উড়ে গিয়ে বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারে। সম্প্রতি মুম্বাইয়ে এরকমই একটা ঘটনায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে। পশ্চিমবঙ্গে আটটা মিলিয়ে সারা দেশে সাতান্নটা কেন্দ্রে আজ ষষ্ঠ দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। দেব, জুনমালিয়া, হিরণ, অগ্নিমিত্রা কার ভাগ্যে কি আছে জানা যাবে আগামী চার তারিখে, চারই জুন। ভারতের লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় আজ শনিবার পশ্চিমবঙ্গের আটটা আসনে ভোট হয়েছে। আসনগুলো হলো তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর। এই আটটা আসনের মধ্যে গতবারের নির্বাচনে বিজেপি জয় পেয়েছিল তিনটেতে। রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস পাঁচটা আসনে জয়ী হয়েছিল। এর মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর হচ্ছে জঙ্গলমহল এলাকায়। গত নির্বাচনে এই সব আসনে বিজেপি ভালো ফল করেছিল। এবার ভালো করতে উঠে পড়ে লেগেছে তৃণমূল। আজকের নির্বাচনে মুখোমুখি হয়েছেন একঝাঁক তারকা প্রার্থী। ঘাটালে তৃণমূলের প্রার্থী অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ দেব, তার প্রতিদ্বন্দ্বী আরেক অভিনেতা বিজেপির প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় হিরণ। আরও আছেন বামফ্রন্টের সিপিআই এর তপন গঙ্গোপাধ্যায়। তবে এই আসনে মূল লড়াই হবে দেব এবং হিরণের মধ্যে। দেব দু হাজার চোদ্দ সাল থেকে ঘাটালের সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসছেন। বলা যায় তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই তিনি জিতে এসেছেন। তবে এবারের নির্বাচনে এখানে ঘাস ফুলের সঙ্গে পদ্ম ফুলের জোর লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও দেব বলেছেন হিরণকে নিয়ে ভাবছি না।
মেদিনীপুরের আসনে মুখোমুখি হয়েছেন তারকা প্রার্থী জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পাল। জুন তৃণমূলের হয়ে আর তারকা রাজনীতিক অগ্নিমিত্রা পাল বিজেপির। আরও আছেন সিপিআই এর প্রার্থী বিপ্লব ভট্ট। একসময় মেদিনীপুর সিপিআই এর প্রধান ঘাঁটি ছিল, এখানে এখন বামফ্রন্টের অবস্থা ক্ষয়িষ্ণু। মূল লড়াই হবে জুন মালিয়া এবং অগ্নিমিত্রা পালের মধ্যে। তমলুকে লড়ছেন বিজেপিতে যোগ দেওয়া সাবেক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৃণমূলের তরুণ আইকন দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএম এর সায়ন বন্দ্যোপাধ্যায়। এখানেও মূল লড়াই হবে অভিজিৎ আর দেবাংশুর। সমীক্ষা বলছে এই আসনে পাল্লা ভারী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিষ্ণুপুর আসনে লড়ছেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। এই আসনে তৃণমূল প্রার্থী করেছে সৌমিত্র সাবেক স্ত্রী সুজাতা মণ্ডলকে। আরও আছেন সিপিএম এর শীতল চন্দ্র কৈবর্ত। তবে সৌমিত্র সুজাতার লড়াই জমবে এমনটা ধারণা সংশ্লিষ্ট ব্যক্তিদের, যদিও জনমত জরিপগুলো বলছে সৌমিত্র জয়ের মুকুট পড়তে পারেন। পুরুলিয়ায় লড়ছেন বিজেপির সংসদ সদস্য জ্যোতির্ময় সিং মাহাতো এবং তৃণমূলের শান্তিরাম মাহাতো। এখানেও মূল লড়াই হবে জ্যোতির্ময় এবং শান্তিরামের মধ্যে, তবে কিছু ভোট কাটতে পারেন কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। জঙ্গলমহলের ঝাড়গ্রামের আসনে লড়ছেন তৃণমূলের কালীপদ সোরেন, বিজেপির প্রণত টুডু এবং সিপিএম এর সোনামণি টুডু। এখানের লড়াই হবে ত্রিমুখী। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর গড় হিসেবে পরিচিত কাঁথি আসন, কাঁথি লোকসভা আসন। এবার এই আসনে বিজেপির হয়ে লড়ছেন অধিকারী পরিবারের সদস্য শুভেন্দুর ছোট ভাই সৌমেন্দু অধিকারী। তৃণমূলের প্রার্থী হয়েছেন উত্তম বারিক। কংগ্রেস প্রার্থী করেছে উর্বশী বন্দ্যোপাধ্যায়কে। এই আসনে মূল লড়াই হতে পারে বিজেপি তৃণমূল প্রার্থীর মধ্যে। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁচিশটা আসনের ভোট গ্রহণ ইতিমধ্যেই পাঁচ দফায় শেষ হয়েছে। আজ ষষ্ঠ দফায় আটটা আসনে ভোট হচ্ছে। আগামী পয়লা জুন হবে শেষ দফায় নটা আসনে ভোট গ্রহণ। তাই শেষ দুই দফার ভোট নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলি বন্দর নতুন করে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ এক বিবৃতিতে জানিয়েছে, গতকাল শুক্রবার সন্ধ্যায় ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে তারা ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। পিএমইউ এর এই বিবৃতি টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করা হয়েছে। ইসরায়েল গাজায় যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইরাকি যোদ্ধারা ইসরায়েলি অবস্থানে এই হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে এই ধরনের হামলা অব্যাহত থাকবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেয়া হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধ করতে হবে বলে রায় দিয়েছে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত আইসিজে।
একই সঙ্গে নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে অগ্রগতির বিষয়েও এক মাসের মধ্যে ইসরায়েলকে আদালতে রিপোর্ট করার আদেশ দিয়েছে আইসিজে। আইসিজের আদেশ মানার আইনি বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে আদালত আদেশ মানতে বাধ্য করতে পারে না। আইসিজের বিচারক সালাম শুক্রবার রাফায় ইসরায়েলের অভিযান বন্ধের রায় দিয়ে বলেছেন, সেখানকার বর্তমান পরিস্থিতিতে গাজার মানুষদের আশু ক্ষতি হওয়ার অনেক বেশি ঝুঁকি রয়েছে। গাজার পরিস্থিতির আরও অবনতি ঠেকাতেই আইসিজের এই আদেশ। ইসরায়েলকে কয়েক দফা আদেশ দিয়েছে আদালত, সেগুলো হলো রাফায় অভিযান বন্ধ করা, গাজায় মানবিক ত্রাণ ঢুকতে দেওয়ার জন্য মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং খুলে দেওয়া, গাজায় তদন্তকারীদের প্রবেশ নিশ্চিত করা এবং সত্যানুসন্ধান মিশনের দ্বার খুলে দেওয়া। এই সমস্ত পদক্ষেপ নেওয়ার বিষয়ে অগ্রগতির রিপোর্ট এক মাসের মধ্যে আদালতকে দেওয়া। রাফা অভিযান নিয়ে ইসরায়েলকে বাইডেনের মনোভাব জানিয়েছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ফিলিস্তিনের রাফায় ইসরায়েলি বাহিনীর বড় ধরনের অভিযান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মনোভাব বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের কাছে পুনর্ব্যক্ত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গতকাল শুক্রবার ইসরায়েলি মন্ত্রী বেনি গ্যান্টজের সঙ্গে টেলিফোনে কথা বলেন অ্যান্টনি ব্লিংকেন। এই সময় রাফার অভিযান নিয়ে জো বাইডেনের মনোভাবের কথা জানান তিনি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যত দ্রুত সম্ভব রাফা ক্রসিং উন্মুক্ত করার জন্য ইসরায়েল এবং মিশরের আলোচনার ওপর গুরুত্ব নিয়েও ইসরায়েলি মন্ত্রীর সঙ্গে ব্লিংকেন কথা বলেছেন। তবে এই ফোনালাপের বিষয়ে ইসরায়েল সরকারের তরফে এখনও কিছু জানানো হয়নি। এমন এক সময় ব্লিংকেন গ্যান্টজ কথা বললেন যখন ইসরায়েলকে রাফায় অবিলম্বে হামলা বন্ধ করার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচারক আদালত আইসিজে। যদিও ইসরায়েল আইসিজের এই আদেশ মানেনি। হামলা বন্ধের আদেশ দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই রাফায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের যুদ্ধবিমান শহরটার কেন্দ্র সাবুরা ক্যাম্পে ধারাবাহিক হামলা চালাচ্ছে। সীমানায় ঢুকে পড়া চীনা উড়োজাহাজের অর্থাৎ যুদ্ধ বিমানের সংখ্যা জানালো তাইওয়ান। স্বায়ত্তশাসিত অঞ্চল তাইওয়ান ঘিরে চীনের দুই দিনের মহড়া গতকাল শুক্রবার শেষ হয়েছে। মহড়ায় ছিল বোমারু বিমান এবং যুদ্ধজাহাজ। এদিকে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইওয়ান প্রণালীতে গতকাল কতগুলো চীনা যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমান অংশ নিয়েছিল সেই সংখ্যা আজ শনিবার প্রকাশ করেছে। তাদের দাবি, এদিন ছচল্লিশটা যুদ্ধ বিমান মধ্যরেখা অতিক্রম করেছে। গতকাল রাতে চীনের সামরিক চ্যানেলের খবরে বলা হয়, মহড়া শেষ হয়েছে। চীনা সেনাবাহিনীর মুখপাত্র পিপলস লিবারেশন আর্মি ডেইলির এক মন্তব্য প্রতিবেদনে বলা হয়, পূর্ব ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার থেকে গতকাল পর্যন্ত দুদিন স্থায়ী ছিল এই মহড়া। এই ব্যাপারে আজ চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল রয়টার্স, তবে ফোন করে সাড়া পাওয়া যায়নি। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মহড়ার দ্বিতীয় দিন শুক্রবার ছচল্লিশটা চীনা সামরিক উড়োজাহাজ তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। এটাকে চীন এবং তাইওয়ানের মধ্যে বিভক্তকারী অনানুষ্ঠানিক রেখা হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তাইওয়ান বলেছে, সব মিলে বাষট্টিটা চীনা যুদ্ধজাহাজ এবং চীনা নৌবাহিনীর সাতাশটা জাহাজ শনাক্ত করেছে তারা।
বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আগের শর্তেই ইউক্রেনের সাথে আলোচনায় রাজি রাশিয়া। শুক্রবার বেলারুশের রাজধানী মিনস্কে দেশটার প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। সংবাদ সম্মেলনে পুতিন বলেছেন, ফের আলোচনা হোক, তবে এক পক্ষ যা চায় তার উপর ভিত্তি করে নয়। বর্তমান পরিস্থিতি বিবেচনায় এবং বেলারুশ ও তুরস্কের মধ্যস্থতায় আলোচনার সময় যেসব বিষয়ে একমত হয়েছিলাম সেইগুলোর উপর ভিত্তি করে আলোচনা হোক। দু হাজার বাইশ সালে ইস্তাম্বুলে আলোচনার সময় রাজি হওয়া চুক্তিগুলো দুপক্ষকেই সন্তুষ্ট করেছিল জানিয়ে পুতিন বলেছেন, ওই চুক্তির ভিত্তিতে ফের ইউক্রেনের সাথে আলোচনা চালিয়ে যেতে কোনো সমস্যা নেই।